জাপানে বাচ্চাদের স্কুলে বাবা মায়েদের কয়েকদিন পরে পরে যেতে হয়। এই দেখেন, কয়েকদিন আগে আমি গিয়ে আসলাম, এই যে এখন আবার আসতে হয়েছে। আজকে আসছি কিন্তু অন্য একটা কারণে। আর এই এত ছাতার ভিড়ে আপনাদেরকে বাচ্চাদের ছাতা নিয়ে একটা কথা বলি।
জাপানের প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে সাধারণত প্রত্যেকের দুইটা করে ছাতা বাধ্যতামূলক রাখতে হয়, কারণ কেউ বাসা থেকে গেল ছাতা না নিয়ে, অথচ স্কুল থেকে আসার সময় দেখলো বৃষ্টি হইতেছে, তখন সে কিভাবে বাসায় আসবে? সেই জন্য তাকে স্কুলে একটা ছাতা রাখতে হয় আর বাড়িতে একটা ছাতা রাখতে হয়, যাতে সে তার সুবিধা মতো বাসা থেকে যাওয়ার সময় বা স্কুল থেকে আসার সময় ছাতা ব্যবহার করতে পারে। আর এই তো পরপর ক্লাসের সামনে আমরা এখন দাঁড়ায় আছি, সব বাবা মায়েরা। এখন একটু পরে আর কি আমাদেরকে ভিতরে ডাকা হবে, তখন আমরা ভিতরে গিয়ে দাঁড়াবো। তো কেন আমরা আজকে আসছি সেটা আপনাদের একটু পরে বলছি, তার আগে বলি, এই যে এইখানে সব বাচ্চাদের নাম লেখা আছে, তো যার বাবা মা আসছে তারা হচ্ছে সেই বাচ্চার নামের পাশে গোল চিহ্ন দিতে হবে, যাতে পরে টিচার বুঝতে পারে যে কার কার বাবা মা আসছে। আচ্ছা দেখেন তো, এই যে ক্লাসের সামনে যদি বাচ্চাদের সাথে তাদের টিচারের একটা গ্রুপ ছবি থাকে তাহলে কেমন হয়? তাহলে কিন্তু সব বাচ্চাদের মনটা এমনিই ভালো হয়ে যায়। দেখা গেছে ক্লাসে ঢোকার আগে একবার সে দেখলো তার ছবিটা, বা বাইর হওয়ার সময় সে দেখলো, তখন কিন্তু তার ক্লাসের প্রতি একটা মনোযোগ থাকে। আমার তো সেটাই মনে হয়। আবার অরিগামি দিয়ে কিছু বানানো জিনিসও কিন্তু ওদের সেগুলা এখানে রেখে দিচ্ছে। এরপর আমরা সব প্যারেন্টসরা ক্লাসের ভিতরে ঢুকলাম। আর আজকে মূলত আসছি যে টিচার ছাত্রদেরকে কিভাবে পড়ায় সেটা আমরা পিছনে দাঁড়ায় সবাই দেখব। তো এটাই হচ্ছে আসার মূল কারণ। আর আজকে কিন্তু অনেক বিষয় জানার আছে, বোঝার আছে, আপনাদের সাথে আমি সেই সব কিছু শেয়ার করব যে জাপানের স্কুলে বাচ্চাদের সাথে টিচাররা কিভাবে ব্যবহার করে, কিভাবে ক্লাস নেয়, আর ক্লাসরুমে কি কি থাকে, এমনকি প্রতিদিন কয়জন টিচার ওদেরকে পড়ায়, সেই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখলাম সব স্টুডেন্টরা ওদের চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আর দাঁড়ানোর একটা নিয়ম কিন্তু আছে, সেই নিয়মটা ছোটবেলা থেকে ওদেরকে দেওয়া হয়। সেটা হচ্ছে তুমি যখন চেয়ার থেকে উঠে দাঁড়াবে, সাথে সাথে তোমার এক হাত দিয়ে তুমি চেয়ারটাকে সামনের দিকে দিয়ে দিবে, তার পেছনে তুমি দাঁড়াবে। এইটা আমি যত জায়গায় দেখেছি, মানে এই জাপানের আপনার যত জায়গায়, কাজের জায়গায়, অফিস আদালতে যেখানেই গেছি, এমনকি ডক্টরের কাছে যেখানেই গেছি না কেন, মানে চেয়ারটা তারা নিজে থেকে ভিতর থেকে মানে টেবিলের ভিতর থেকে টেনে বসে, প্লাস যখন সে উঠে চলে যায় তখন সে নিজে চেয়ারটাকে ওই টেবিলের ভিতরে আবার রেখে দিয়ে যায়। তো সেইটা আমি আজকে দেখলাম যে বাচ্চাদেরকে একদম ছোটবেলা থেকে এই জিনিসটা শেখানো হয় যে যখন তুমি দাঁড়াবে তখন তুমি চেয়ারটাকে ভিতরে দিয়ে দাঁড়াবে, প্লাস যখন তুমি বসবে নিজে চেয়ারটাকে টেনে তারপরে বসবে।
তো এইটা দেখার পরে সবাই সবাইকে দেখলাম অনেগাইশি মাস বলল, মানে হচ্ছে আপনাকে অনুরোধ করা হচ্ছে, মানে টিচারকে স্টুডেন্টরা সবাই অনুরোধ করলো আর টিচারও স্টুডেন্টদেরকে অনুরোধ করলো। এই জিনিসটা জাপানে সব জায়গায় ব্যবহার করা হয়, কাজের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, এমনকি মার্কেটে, তারপরে আপনি যে কোনো জায়গায় আপনি যান না কেন অনেগাইশি মাসটা তারা বলে, কারণ আপনাকে এটা অনুরোধ করার জন্যই এটা বলা হয়। আর যেহেতু ওরা সকাল থেকে ক্লাস করেছে, তখন তো সকালবেলা ওরা ওহাইও গোজাইমাস মানে গুড মর্নিংটা ওরা বলেছে, সেজন্য এখন হয়তো বা বলেনি। তারপরে হচ্ছে টিচার ওদেরকে পড়ানো শুরু করলো।
আর
দেখেন এইটা হচ্ছে ক্লাস ওয়ান, আর ক্লাসের ওয়ানের ক্লাসে কত কিছু আছে, মানে কত বড় একটা বোর্ড আছে, ব্ল্যাকবোর্ড আছে, প্লাস দুইটা মনিটর কিন্তু দেখা যাইতেছে।
তার
তারপর পাশে কিন্তু একটা বুক সেলফ আছে, ওইখানে অনেক রকমের বই আছে, গল্পের বইও আছে, সেইগুলো আবার বাচ্চারা বাসায় নিয়ে গিয়ে পড়ে, তারপরে তার পড়া শেষ হলে সেটা আবার সেখানে রেখে দেয়। এভাবে কিন্তু তাদের বই পড়ার প্রতি একটা আগ্রহ বাড়ে। আর এখানকার বইগুলো অনেক মজার মজার থাকে, আর আবার একটা লকারও কিন্তু আছে। আর দেখেন পিছনে এইরকম ভাবে সবার বইগুলো একসাথে করে রাখা আছে, যখন যেই বইটা পড়ানো হয় তখন সবাই তাদের নাম লেখা বইটা নিয়ে তারপর তারা কিন্তু পড়ে, পড়া শেষ করে আবার এই জায়গা মতো রেখে দেয়। পড়ানো শেষে টিচার ওদেরকে কিছু একটা লিখতে দিছে, তো সেই লেখাটা দেখার জন্য বাবা মাদেরকেও বলা হয়েছে যে আপনারা যদি চান তাহলে আপনারা আপনার বাচ্চাদের লেখাটা গিয়ে দেখতে পারেন। তো সবাই দেখতেছি যে সবারটা দেখতেছিল।
তার
তারপর যখন সবার লেখা শেষ হয়ে গেছে, একজনকে বলল সব খাতাগুলো তুলে নিয়ে টিচারের হাতে দিতে। এই জিনিসটা অবশ্য কমন, এটা আমাদের সময়ও হতো, এরকম ভাবে একজনে উঠায় নিয়ে টিচারের হাতে দিতাম। তো যাই হোক, দেখতে দেখতে ক্লাস কিন্তু শেষ। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে ক্লাসের ওয়ানের বাচ্চাদের কিন্তু একজন টিচারই মেনলি ওদেরকে পড়ায়, মাঝে মধ্যে আরেকজন টিচার ওদেরকে পড়ায়। আর ইংলিশ একজন টিচার আছেন, উনি হচ্ছেন মাসে একবার কি দুইবার ওদের ক্লাস নেয়।
না।
ওদের কিন্তু এক একটা পিরিয়ডের জন্য আলাদা আলাদা টিচার নেই, একজন টিচারই ওদের সব কিছু পড়ায়।
আই.
আচ্ছা, এই যে একজনই টিচার হচ্ছে বেশিরভাগ ক্লাসগুলো ওদের নেয়, সেই ব্যাপারটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
তো।
যাই হোক, আজকের মতো কিন্তু বাচ্চাদের ক্লাস শেষ, এখন ওদেরকে ছুটি দিয়ে দিয়েছে, এখন ওরা গ্রুপ করে করে বাসায় চলে যাবে। আমি ভাবছিলাম যে পর্বকে সাথে নিয়েই আমি যাব, কিন্তু পৃথিবী তো যেহেতু চলে আসবে একটু পরে, আর পর্বর যেতে একটু লেট হবে, এই জন্য আমি আগেই চলে গেলাম, আর ও হয়তো বা গ্রুপে পরে চলে আসতে পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।